আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওটি মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি ডাটা এন্ট্রি সংক্রান্ত প্রাথমিক উপবৃত্তি 2024 জানুয়ারি টু জুন নতুন শিক্ষার্থী এন্ট্রি ক্লাস্টার প্রেরণ যাচাই বাছাই অনুমোদন সংক্রান্ত। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আজকে অদ্য 25/5/2024 তারিখ উপবৃত্তি বিভাগ থেকে একটি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বলা আছে, এত দ্বারা মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সকল ইউজারগণের অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে অদ্য 25 মে 2024 তারিখ থেকে পেপস মিস সফটওয়্যারের মাঠ পর্যায়ের সংশ্লিষ্ট ইউজারগণের জন্য 2024 শিক্ষাবর্ষে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটা এন্ট্রি, ক্লাস্টারে প্রেরণ, AUEO ATEO কর্তৃক যাচাই বাছাই এবং UEO TEO কর্তৃক অনুমোদন করার অপশনসমূহ নিম্নোক্ত সময়সূচি মোতাবেক উন্মুক্ত থাকবে। এখানে দুটি ভাগে ভাগ করা আছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগ জন্য নির্ধারিত সময়সূচি 25/5/2024 থেকে, অর্থাৎ আজ থেকে শুরু, 29/5/2024 তারিখ পর্যন্ত তাদের জন্য সফটওয়্যার খোলা থাকবে। এবং ঢাকা, ময়মনসিংহ ও রাজশাহী ও রংপুর বিভাগের জন্য নির্ধারিত সময়সূচি হচ্ছে 30/5/2024 থেকে 3/6/2024 তারিখ পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে কাজের সম্পন্নের জন্য অনুরোধ করা হয়েছে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, কীভাবে নতুন শিক্ষার্থী এন্ট্রি করতে হবে, কীভাবে আপনি ক্লাস্টারে প্রেরণ করবেন, কীভাবে যাচাই বাছাইয়ের জন্য পাঠাবেন, আমার চ্যানেলে এ সংক্রান্ত কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি চাইলে এগুলো দেখে নিতে পারেন। যদি ভিডিওটির দ্বারা আপনাদের বিন্দু অনুপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।